অবৈধভাবে গর্ভপাতের অভিযোগে স্বাস্থ্য দপ্তর থেকে সিল করে দেওয়া হলো নার্সিংহোম। গোপনে এক মহিলার গর্ভপাত করানোর অভিযোগ শেওড়াফুলির ঘোষ নার্সিংহোমের বিরুদ্ধে। স্বাস্থ্য আধিকারিকদের তত্ত্বাবধানে সিল করে দেওয়া হলো নার্সিংহোম। সূত্র মারফত জানা গেছে, অবৈধভাবে এক মহিলার গর্ভপাত করিয়েছে শেওড়াফুলির ঘোষ নার্সিংহোম। জেলা প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি জানতে পেরে তদন্তে নামে হুগলি জেলার স্বাস্থ্য দপ্তর। চব্বিশে জানুয়ারি এডিএম এর তরফ থেকে হুগলির চিফ মেডিকেল অফিসারকে চিঠি পাঠানো হয় বিষয়টি খতিয়ে দেখে তড়িঘড়ি তার রিপোর্ট দিতে। চিফ মেডিকেল অফিসার একত্রিশে জানুয়ারি একটি টিম গঠন করে তদন্তের নির্দেশ দেন। আজ চৌঠা ফেব্রুয়ারি হুগলির চিফ মেডিকেল অফিসার ও তার দপ্তরের তদন্তের টিম গিয়ে সেই নার্সিংহোমকে সিল করে দেয়। সূত্রে জানা গেছে, এই নার্সিংহোমের বিরুদ্ধে এই ধরনের একাধিক অভিযোগ রয়েছে। অন্যদিকে নার্সিংহোমের ডাক্তার সোমনাথ ঘোষকে ফোন করলে তিনি জানান তিনি এখন বাইরে রয়েছেন, এখন কিছু বলতে পারবেন না। তবে এই গর্ভপাত নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, হয়তো করেছিলাম, তখন কি অবস্থায় এসেছিল রোগী সেটি খতিয়ে দেখতে হবে। এর সাথে সাথে তিনি বলেন, আমাকে হুগলির চিফ মেডিকেল অফিসার জানিয়েছেন আপনার ওখানে আসছি। অন্যদিকে হুগলির চিফ মেডিকেল অফিসার জানান, আমরা তদন্তে নেমেছি, তদন্ত করে রিপোর্ট জমা দেব। এখন এই সমগ্র ঘটনা থেকে বহু প্রশ্ন উঠে আসছে। একজন ডাক্তার অবৈধভাবে গর্ভপাত করালেন কি করে? অন্যদিকে কোনো নার্সিংহোমের বিরুদ্ধে যদি এনকোয়ারি করতে যাওয়া হয় তাহলে কি তাদেরকে জানিয়ে যাওয়া হয়? কেনই বা ডাক্তারবাবু বললেন তাকে হুগলির চিফ মেডিকেল অফিসার ফোন করে জানিয়েছেন যে তারা আসছেন। সমস্তটাই তদন্ত সাপেক্ষ, তদন্ত হচ্ছে, অবশ্যই জানা যাবে কেন এই ধরনের ঘটনা ঘটছে। হুগলির শেওড়াফুলি থেকে প্রবীর বসু রিপোর্ট, ARAMBAGH Times.
এই নিন, এখানে এই ছোট ইনিশিয়াল করুন, করে ওনাদের দিয়ে দিন, একটা ছবি তুলে রাখুন। আজকে হচ্ছে চার তারিখ, টাইম দিয়ে দিন। টাইম হচ্ছে এখন দুটো সাতাশ কি আঠাশ দিয়ে দিন, সাতাশ। টাইম দিয়ে দিন।
এই বন্ধ প্রসেস চলছে,
মিনিট তিরিশ হবে, আধ ঘন্টা।
হ্যাঁ, কি কারণে বন্ধ বা কিছু জানেন?
কারেন্ট আমরা বলতে পারবো না, আমরা এখানে সব নতুন দোকানদার এসেছি, দোকান নিয়েছি। হ্যাঁ, দোকানে রেডিমেডের দোকান আমাদের।
আপনারা কি দেখলেন?
আমরা দেখলাম এসে দাঁড়ালো আগে, ছবি টবি তুললো, ঠিক আছে। তারপরে লোকজন আসলো, দুটো পুলিশ ভ্যান আসলো, হাসিল করে দিল।
আপনারা কি স্থানীয় আহ, দোকানদার?
দোকানদার পরিমল সাহা।
আপনার নাম? না না,
আপনি যখন দাঁড়িয়ে দেখছিলেন, আমরাও সে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখলেন তো আপনি।
কখন কখন এসছেন বন্ধ করতে? কখন এসছেন মোটামুটি আধিকারিক?
এ আধ ঘন্টা অনেক এসছে আমাদের।
এসে কি করলেন?
ওই ভিতরে ঢুকে কথাবার্তা বলছিল, তারপরে দেখলাম বাইরে ওরা সব বেরিয়ে কথা বলছে।
আহ, হাসপাতালের ভিতরে লোক ছিল?
হ্যাঁ, ওই মেয়ে ছেলে ছিল একজন।
তারপর সবাইকে বাইরে বার করে দিল।
হ্যাঁ, আর কেউ না, লোকজন নেই তো, এমনি তো লোকজন নেই।
তা এই হাসপাতালের রেপুটেশন কেমন? মোটামুটি ভালো না খারাপ?
মোটামুটি তো ভালোই, এখনো আমরা শুনিনি এখন এই খারাপ কোনটা।
এরকম চোখের সামনে একটা নার্সিংহোম বন্ধ হতে দেখলেন, কি বলবেন?
আমরা কি বলবো, আমরা তো যাই রাত্রিবেলা চলে যাচ্ছি, তাতে সকালবেলা আবার চলে আসছে। এরপরে কি করছে না করছে আমরা কি করে জানবো?
আপনার নাম?
গৌতম সাহা।